Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকে কিন্তু অনেকদিন পর আমি ভিডিও দিতেছি, কারণ আমি কিন্তু শারীরিকভাবে খুবই অসুস্থ এবং খুবই ব্যস্ততার ভিতরে ছিলাম, যার ফলে কিন্তু এতদিন আমি ভিডিও দিতে পারি নাই। তো হোয়াটসঅ্যাপে অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন ডায়মন্ড টপ আপ করার জন্য এবং অনেকে মেসেজ দিয়েছেন আবার আইডি কেনার জন্য। তো গাইস, এখন থেকে যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ইনশাল্লাহ আমাকে পাবেন। তো গাইস, যারা যারা অটো ক্লিকার কিনতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। গাইস, আজকের ভিডিওটা প্লেয়ার অ্যাপ নিয়ে। তো এই প্লেয়ার অ্যাপ দিয়ে কিন্তু প্লেয়ারের রেটিং বাড়ানো যায়, তবে সেটা কিন্তু আবার গেমের ভিতরে কোনো কাজ করবে না। এটা শুধু ফটো এডিটিং এর ক্ষেত্রে আপনি প্লেয়ারের রেটিং বাড়াতে পারবেন। তো এই অ্যাপটা নিয়ে কিন্তু কিছুদিন আগেও আমি একটি ভিডিও দিছিলাম, তো অনেকেই এই প্লেয়ারের অ্যাপটার লিঙ্কটা চাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে প্লেয়ার অ্যাপটি ডাউনলোড করবেন। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন DLS king yt। তো DLS king yt দিলে দেখুন এই যে আমার চ্যানেলটি সবার উপরে চলে আসবে। তো তারপর চ্যানেলে আপনারা ঢুকবেন। তো ঢুকার পর এখানে যে সাবস্ক্রাইব লেখা, এই সাবস্ক্রাইবের উপরে চাপ দিবেন। তারপর এখানে যে ফাইল লেখা, এই ফাইলে আসবেন। তারপর এই অ্যাপটি কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এইখান থেকে এই অ্যাপটিকে, প্লেয়ার অ্যাপটিকে ডাউনলোড করবেন। গাইস, কেউ কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে না এই প্লেয়ার অ্যাপটির জন্য। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করবেন, ঠিক আছে? এই টেলিগ্রাম অ্যাপটি নামাবেন, তারপর আপনারা ওইখান থেকে DLS king YT search করে আমার চ্যানেলের ভিতরে গেলেই আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। গাইস, যারা যারা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চাও এবং অটো ক্লিকার নিতে চাও, ফোন এবং পিসি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা এই অটো ক্লিকার নিতে চাও তারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।